পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, ওই বিদেশি টাকার গুছাই করো যত বাহানা, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। জীবনের মায়া ভুলে মাঠে নেমেছি, শহীদের রক্ত মাখা শপথ নিয়েছি। জীবনের মায়া ভুলে মাঠে নেমেছি, শহীদের রক্ত মাখা শপথ নিয়েছি। জেনে রাখো বীরের জাতি থমকে দাঁড়ায় না, জেনে রাখো বীরের জাতি থমকে দাঁড়ায় না। এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, ওই বিদেশির টাকার গুছাই করো যত বাহানা, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। খতমে নবুয়তের এই আন্দোলন চলবে বিশ্বব্যাপী এক দুরন্ত মিশন। খতমে নবুয়তের এই আন্দোলন চলবে বিশ্বব্যাপী এক দুরন্ত মিশন। সামনে যাব কারো বাধা আমরা মানব না, সামনে যাব কারো বাধা আমরা মানব না। এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, ওই বিদেশির টাকার গুছাই করো যত বাহানা, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। আমাদের নাই যে কোনো ভয় ভীতি, মারিয়ে যাব যত বাতিল শক্তি। আমাদের নাই যে কোনো ভয় ভীতি, মারিয়ে যাব যত বাতিল শক্তি। অবিলম্বে কাদিয়ানীদের করো কাফের ঘোষণা, অবিলম্বে কাদিয়ানীদের করো কাফের ঘোষণা। এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, ওই বিদেশি টাকার গুছাই করো যত বাহানা, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। ধরব মোরা জীবন বাজি, কারাগারে হলে যেতেও রাজি। ধরব মোরা জীবন বাজি, কারাগারে হলে যেতেও রাজি। হামলা মামলা যত আসুক পরোয়া করি না, হামলা মামলা যত আসুক পরোয়া করি না। এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, ওই বিদেশি টাকার গুছাই করো যত বাহানা, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। আমাদের আন্দোলনে যদি বাধা দিলে দেশটা পুড়ে যাবে ইমানেরই অনলে। আমাদের আন্দোলনে যদি বাধা দিলে দেশটা পুড়ে যাবে ইমানেরই অনলে। কোন মায়ের সন্তানকে এমনি ছেড়ে দেব না, কোন মায়ের সন্তানকে এমনি ছেড়ে দেব না। এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, ওই বিদেশি টাকার গুতায় করো যত বাহানা, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। সামনে যেতে হবে বীর খালিদের মতো, রক্তের নাহার হবে বদরের মতো। সামনে যেতে হবে বীর খালিদের মতো, রক্তের নাহার হবে বদরের মতো। আঘাতের পর হানবো আঘাত, রক্ষা দেব না, আঘাতের পর হানবো আঘাত, রক্ষা দেব না। এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, ওই বিদেশি টাকার গুছাই করো যত বাহানা, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, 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 এই আন্দোলন।